আর ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
অদ্ভুত ব্যাপার ঘটছে বাংলার রাজনীতিতে এবং এটাকে হালকাভাবে নেওয়া একদমই উচিত হবে না। শুভেন্দুবাবু বিভিন্ন অঙ্গভঙ্গি করে যে কথাগুলো বলছেন, বাংলার রাজনীতিকে মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কালকে যদি ওনার কথার উপর ভিত্তি করে বাংলাতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়, তার সম্পূর্ণ দায় শুভেন্দু অধিকারীকে নিতে হবে। এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে আমাদের সংবিধানে যা লেখা আছে, আমি আশা করি উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, বহুদিন সংসদীয় রাজনীতি করছেন, সংসদে গেছেন, বিধানসভায় গেছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তার নিশ্চয়ই সংবিধানে কি লেখা আছে সেটুকু তিনি জানেন বলেই আমি আশা রাখি। আমাদের এই সংবিধানে ধর্মনিরপেক্ষ যে চরিত্র রাষ্ট্রে সেটা পরিষ্কারভাবে লেখা আছে। সেখানে একজন বিরোধী দলের নেতা হিসাবে তার এই মন্তব্য অত্যন্ত নিন্দাজনক, দুর্ভাগ্যজনক এবং আশঙ্কাজনকও। এইভাবে ধর্মীয় উস্কানি দিয়ে শান্ত বাংলাকে অশান্ত করার যদি প্রক্রিয়া চলতে থাকে, বাংলার মানুষ কিন্তু সেটা রুখে দেবে, বরদাস্ত করবে না। সোজা পথায় যদি তারা সোজা পথে রাজনৈতিক ক্ষমতা দখল করতে পারে, তাহলে সেই লড়াই রাজনৈতিক গণতান্ত্রিকভাবে হতে হবে। কিন্তু যদি অন্য উপায় অবলম্বন করার চেষ্টা করে, তাহলে মাথায় রাখতে হবে এই বাংলার মাটি প্রগতিশীলতার মাটি, এই বাংলার মাটি স্বাধীনতা সংগ্রামীদের মাটি, এই বাংলার মাটি নেতাজি সুভাষ বোসের মাটি, এই বাংলার মাটি বেগম রোকেয়ার মাটি, এই বাংলার মাটি মাতঙ্গিনী হাজরার মাটি, দুর্ভাগ্যক্রমে যে জেলার উনি সন্তান। সুতরাং উনি যেভাবে বিগত কয়েক মাস ধরে বিষয়টাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আমি বাংলার মানুষের কাছে অনুরোধ করব, কোনো রকম প্ররোচনায় কেউ পা দেবেন না। বাংলার একতা বাঙালিরাই রক্ষা করবে। এইভাবে বিভাজনের রাজনীতি, রাস্তাঘাটে ধর্মীয় উস্কানি, সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়ানো বাংলার মাটিতে বরদাস্ত করা হবে না।
মুর্শিদাবাদের বিধায়ক রেজিনগর, মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি বলেছেন যে 41 না 42 জন মুসলিম এমএলএকে নিয়ে তিনি যদি Suvendu Adhikari ক্ষমা না চান, তার মন্তব্য প্রত্যাহার না করেন, তাহলে আমরা ব্যাপারটা দেখে নেব বা এমন একটা। তার পাল্টা বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি তিনি বলেছেন বাংলাকে গুজরাট বানিয়ে দেবো।
বাংলাকে কোনোদিন গুজরাট বানানো যাবে না, বাংলাকে কোনোদিন গুজরাট বানানো যাবে না। পার্থক্যটা এটাই। আবার তাকে কৌস্তভবাবুকে বলবো ইতিহাস পড়তে, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পড়লে বুঝতে পারবে গুজরাটের ভূমিকা কী ছিল আর বাঙালিদের ভূমিকা কী ছিল। সুতরাং বাংলাকে গুজরাট বানানো যাবে না। বাংলা বাংলায় এবং সেখানে বাঙালিরা থাকে, এটা এক নম্বর। আর দ্বিতীয় কথা, যে কোনো সাম্প্রদায়িকতার একটা প্রতি সাম্প্রদায়িকতা তৈরি হয়। সুতরাং এবং বিভিন্ন দেশ ঘুরে আমি এটা দেখেছি, আজকে এখানে সংখ্যালঘুরা মুসলিমরা সংখ্যালঘু। এমন দেশে আমি গেছি সেখানে মুসলিমরা সংখ্যাগুরু। সুতরাং সেই দেশে সংখ্যালঘুদের কি অবস্থান সেটা আমি জানি। সুতরাং সংখ্যালঘুরা স্বাভাবিকভাবেই রাষ্ট্রের কর্তব্য হচ্ছে সংখ্যালঘুদেরকে ঠিকমতো প্রোটেকশন দিয়ে রাখা, তার জন্যই তো সংখ্যালঘু কথাটা এসছে কেন। এইবার এর মধ্যে বিজেপি তোষণ তোষামোদকারী এইসব বুঝবে, কিন্তু তাদেরকে মনে করিয়ে দিই, সুশাসনের অন্যতম দৃষ্টান্ত আমরা পড়েছি হচ্ছে চাণক্যের শাসন, কারণ সেটা মানা হয় বিভিন্ন মানে দর্শনে, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। সেই চাণক্যের নীতি খুব বিখ্যাত। তিনিই বলেছেন যে একটা রাজ্যে সুশাসন চলছে কিনা সেটা প্রমাণিত হয় সেই রাজ্যে মহিলাদের এবং সংখ্যালঘুদের কি অবস্থান তার উপর, অর্থাৎ তাদেরকে সেই যারা শাসন করছেন তারা তাদেরকে কিভাবে রেখেছেন। সুতরাং সংখ্যালঘু তাদের মধ্যে তো সবসময়তেই এটা প্রবণতাই থাকবে যে তারা হয়তো কোথাও অসুরক্ষিত। কারণ কি 100 জনের মধ্যে যদি কেউ 10 জন থাকে তাহলে 90 জনের কাছে 10 জন সবসময়তেই মনে করবে যে আমরা বোধহয় একটু অসুরক্ষিত হয়ে যাচ্ছি কিনা। সেক্ষেত্রে এই 90 জনের দায়িত্বের মধ্যে পড়ে ওই 10 জনকে টেনে আনা। সুতরাং সংখ্যালঘুদের এই ভয় থাকাটা স্বাভাবিক। আবার উল্টো দিকেও এটা পরিষ্কার করে দিতে চায়, কেউ যদি মনে করে তিনি সংখ্যালঘু বা তারা সংখ্যালঘু বলে তারা তাদের উগ্রতা প্রকাশ করবেন, সেটাও কাম্য নয়। সুতরাং এই বাংলা শান্ত বাংলা, সেখানে আমরা রবীন্দ্রনাথ নজরুলের বাংলা, এই বাংলায় নজরুল ইসলাম শ্যামা সঙ্গীত লেখেন, সেই শ্যামা সঙ্গীত হচ্ছে পুজোতে, কালী পুজোতে চলে, আমরা সবাই শুনি, এটাই হচ্ছে বাংলা। সেই বাংলাতে কোনো রকম ধর্মীয় উগ্রতা বরদাস্ত করা হবে না, সেটা যে সম্প্রদায় মানে যে সম্প্রদায়ের পক্ষ থেকে হোক কোনোভাবেই বরদাস্ত করা হবে না। আসুন রাজনীতি করছেন, রাজনীতি মানুষকে নিয়ে কথা বলি, আসুন মানুষের, সমাজের, রাজ্যের, আমাদের দেশের উন্নয়ন কী হবে সেটা নিয়ে কথা বলি। কেন কোনো মানুষের ধর্মীয় বিশ্বাস নিয়ে কথা বলতে হবে? ধর্মীয় বিশ্বাস তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা কে কোন ধর্ম চারণ করবেন, পালন করবেন, সে তাদের ব্যাপার। তার সঙ্গে রাজনীতি বা রাষ্ট্রের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না। এবং এই সূক্ষ্মভাবে এটাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আগামী দিনে বড় হয়তো চক্রান্তের সিদ্ধান্ত নিয়েছেন তারা, বাংলার মানুষ কিন্তু রুখে দেবে।
অনেকেই সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন তুলছে যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস অর্থাৎ আপনাদের সরকার রয়েছে, প্রশাসন বা পুলিশও আপনাদের হাতেই, যদিও হাইকোর্ট শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দিয়ে রেখেছে, আপনারা কোনো এফআইআর করছেন না, সুপ্রিম কোর্টে যাচ্ছেন না কেন? অন্যদিক থেকে দেখা গেল কংগ্রেসের একাধিক নেতা একাধিক থানাতে তারা এফআইআর করেছে শুভেন্দু অধিকারীর নামে, আপনারা কেন করছেন না, কেন সুপ্রিম কোর্টে যাচ্ছেন না?
না, কথায় কথায় তো সুপ্রিম কোর্টে যাওয়ার কথা নয়, মানে একটা সংবিধানের পরিকাঠামো আছে, আমাদের রাষ্ট্রের পরিকাঠামোতে আদালত, এক্সিকিউটিভ অর্থাৎ যারা ব্যুরোক্র্যাট এবং যারা লেজিসলেটর অর্থাৎ যারা নির্বাচিত জনপ্রতিনিধি, এই তিনটে স্তম্ভ নিয়ে আমাদের গণতন্ত্র আছে। এই তিনটে স্তম্ভের নির্দিষ্ট কিছু দায় দায়িত্ব আছে। একের দায় দায়িত্ব অন্যের উপর ঠেলে দেওয়া বা জোর করে ঢুকে যাওয়াটা ঠিক বিষয় নয়।
কিন্তু প্রতি মুহূর্তে যেভাবে ঘৃণা বক্তব্য বিষ উগলে দিচ্ছে, তা তার জন্য তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে না?
নিশ্চিতভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিতভাবে লক্ষ্য রেখেছে। সেই কারণেই মাননীয় অধ্যক্ষ, বিধানসভার অধ্যক্ষ, তিনি তাকে সাসপেন্ড করেছেন। এখন একজন বিধায়ক, তাকে সাসপেন্ড করা হচ্ছে বিধানসভা থেকে এবং কি কারণে করা হচ্ছে সেটা সেখানে উল্লেখ থাকছে, অর্থাৎ সমস্ত কিছুই ডকুমেন্টেড হচ্ছে।
তিনি তো বলেছেন বিধান বা ওই বিমানবাবুকেও দেখে নেবেন, বিমান ব্যানার্জিকে হারাবেন বলেছেন, আবার বলছেন এক চোখে দেখতে পান না বলে অনেক মন্তব্য, ব্যক্তি আক্রমণ।
না, দেখুন, আমি এই ব্যক্তি আক্রমণকে ঘৃণা করি। আমি মনে করি এটা শিক্ষার পরিপন্থী। আমি দীর্ঘদিন রাজনীতি করছি এবং কখনো পারতপক্ষে কখনোই আমি ব্যক্তি আক্রমণ করি না। বিভিন্ন সময় করার মতো পরিস্থিতি তৈরি হয়, বিভিন্ন লোকজন যেভাবে, এবং দুঃখের বিষয় বিভিন্ন সাংবাদিকও এমন এমন বিভিন্ন বিষয়কে মানে তুলে ধরেন বা বিকৃতভাবে প্রকাশ করেন বিভিন্ন খবরকে। ইচ্ছে হয় খুব যে এর বিরুদ্ধে হয়তো বলা উচিত, কিন্তু আসলে রাজনীতি করতে গিয়ে আমার এটা মনে হয়েছে, আমি যে রাজনীতির শিক্ষায় বড় হয়েছি, যে রাজনীতির লড়াইটা আসলে আদর্শগত লড়াই, রাজনীতির লড়াইটা ব্যক্তিগত লড়াই নয়। তার সঙ্গে তো আমার ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, তো আমি তার সঙ্গে ব্যক্তিগতভাবে কে কি বলছে সেটা নিয়ে আমি ভাবিত নই। কিন্তু এই ব্যক্তি আক্রমণ যখন করছে, তার মানে বুঝতে হবে যে রাজনীতিতে দেউলিয়া হয়ে গেছে, তার আর কোনো রাজনীতি নেই। সেই জন্যে এই সমস্ত বলে দুটো বিষয়, এক, তোমাকে আমি চারটে গালি দিলে এখনই তুমি খবরে দেখাবে, আরও চারটে চ্যানেল আসবে, তারা সারাক্ষণ আমাকে হাইলাইট করবে। আমি এটাতে বিশ্বাস করি না। আমি এইভাবে <clears throat> সংবাদ মাধ্যমে ভেসে থাকাতে বিশ্বাস করি না। আমি রাজনীতি বলতে বুঝি মানুষ, আমি মানুষের সঙ্গে থাকি এবং সে মানুষজনের উন্নয়ন কীভাবে হবে তার জন্যেই রাজনীতিতে থাকা। সুতরাং ব্যক্তি আক্রমণের প্রশ্নই ওঠে না। ব্যক্তি আক্রমণ করছেন, ওনার শিক্ষার পরিচয় দিচ্ছেন উনি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কা করেছেন যে শুভেন্দু এর আগেও দল পরিবর্তন করেছে, কংগ্রেস থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, আবার বিজেপির গেরুয়া জামা খুলে তিনি লাল জামা পরে নিতে পারেন, অর্থাৎ বামে যেতে পারেন।
না, এই বিষয়ে আমি মন্তব্য করব না, কারণ মুখ্যমন্ত্রী আমাদের দলনেত্রী, তিনি এই মুহূর্তে সংসদীয় রাজনীতির ভারতবর্ষের, শুধু বাংলার নয়, ভারতবর্ষের অন্যতম সেরা স্তম্ভ। সুতরাং তিনি যে মন্তব্য করেছেন তার উপরে আমার বক্তব্য দেওয়া রাজনৈতিকভাবে সাজে না, সেই জন্য আমি এই বিষয়ে মন্তব্য করতে চাই না। কিন্তু এটা ঠিক যে এই কোন প্রসঙ্গে তিনি এই কথা বলেছেন। তিনি বলেছেন, আমরা কয়েকদিন আগেই বিজেপির বিধায়িকা তাপসী মণ্ডলকে জয়েন করিয়েছি এবং আমি সেখানে ছিলাম, অরূপদা ছিলেন আমাদের মন্ত্রী, তার হাত ধরে করিয়েছি। এবং নিশ্চয় সকলে এটা বুঝেছে যে আমার সঙ্গে তার দীর্ঘ একটা আলাপ আলোচনার পরেই আমি শীর্ষ নেতৃত্বকে জানাই এবং তারপর এই ধরনের সিদ্ধান্ত হয়। আলাপ আলোচনা কিসের ভিত্তিতে? আলাপ আলোচনা হচ্ছে রাজনৈতিক আদর্শের ভিত্তিতে। আমি অনেকবার বসেছি, অনেক দিন আমার সঙ্গে কথা হয়েছে, কিন্তু আমি বোঝার চেষ্টা করেছি যে তিনি বিজেপির এই যে বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িকতার রাজনীতি, তার বিরোধিতা করবেন কি না। গুরুত্বপূর্ণ আমার কাছে এটা। আমার কাছে এখন গুরুত্বপূর্ণ একদিকে বিজেপি আরএসএস এর একটা শক্তি, যারা ভারতবর্ষকে বদলে ফেলতে চাইছে, যারা বাংলার মাটিকে বদলে ফেলতে চাইছে, যারা ভারতবর্ষের রাজনীতি বদলে ফেলতে চাইছে, যারা বিভাজনের রাজনীতি করতে চাইছে, তার উল্টো দিকে যে সমস্ত মানুষ আছেন তারা যদি মনে করেন যে উন্নয়নের সপক্ষে, সমাজের পক্ষে, রাজ্যের উন্নয়নের পক্ষে, দেশের উন্নয়নের পক্ষে রাজনীতি করবেন, আমি প্রত্যেককে স্বাগত জানাই। তাহলে একদিকে ওই শক্তি, অন্যদিকে দাঁড়িয়ে হচ্ছে মানুষ, এবং সেই মানুষের শক্তির সঙ্গে যারা যারা থাকতে চাইবেন, নেতৃত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস, এবং সেখানে যারা যারা থাকবেন, একজন দলের কর্মী হিসাবে আমি তাদের প্রত্যেককে একই জায়গায়, একই ছাতার তলায় আনার চেষ্টা করব।